এই যেমন একটা বর্ণনা আছে, হযরত উম্মে রাসূল উনি বলছেন, আমি দেখলাম নূর মোবারক জাহির হইলেন, জাহিরে উনি সুরত মোবারক ধারণ করলেন। উনি যে মানুষের সুরতে বাইরে আসতেন না, নূর আকারে বাইরে এসেছেন, বাইরে একটা মানুষের সুরত ধারণ করলেন, ধারণ করে আবার গায়েব হয়ে গেলেন। সমস্ত কায়নাত ঘুরে আনা হইল, পরে উনি আসলেন। তো এগুলি মানুষ বুঝবে কেমন? এটা তো বোঝার বিষয় না। এখন অনেকগুলি বিষয় আছে যেগুলি আসলে এগুলি মানুষ কোনোদিন বুঝবে না, বোঝার বিষয় না। সিনেমা আমাকে চাক করা হইল, পুরা পেট কেটে ফেলা রইল, আবার জোড়া দেওয়া হইল, দাগ আছে, এটার ফয়সালা কি? এটা তো মানুষ কাফের হয়ে গেছে, কাফের হয়ে গেছে না? অন্য অন্য নবী রাসূলের নবুয়তের ধারণ করলেন, সিনেমা চাক করতে হইল না, তাহলে নূরে বোঝা ওনাটা কেন চাক করতে হইল? এটা কেন? এটা জব দেখতে হইলে মানে সিনেমার মধ্যে কাটা হইল, চাক মানে কাটা হওয়ার কি, তো অন্য অন্য কোনো সিনেমা চাক করা হয় না, তো ওনার ধারণ করলেন কেমনে নবুয়তের? তাহলে কি এটা নবুয়ত ধারণ করার জন্য? এটার সাথে কোনো সম্পর্কই নেই, এটা একটা শান প্রকাশ করা। এইটা নূরে ওনার ভিতরে যে জিনিস দিচ্ছি এটা কোনোদিন বাইরে আসবে না, কোনো ফায়দা নেই। ওইটা ইয়ে করে আল্লাহ সারা কায়নাতকে ফায়দা দিচ্ছেন, সৃষ্টিকে ফায়দা দেওয়া হয়েছে। এটা যদি ধারণ করার জন্যই হইতো তাহলে প্রত্যেকটা নবীর দরকার ছিল। কারণ বাচ্চাকালে করছে শিশুর আচরণ থেকে বাঁচার জন্য নাউজুবিল্লাহ, কিশোরকালে কিশোরকালীন অবস্থা থেকে বাঁচার জন্য নাউজুবিল্লাহ, তারপরে নবতের সময় নবত বরদাস্ত করার জন্য নাউজুবিল্লাহ, মেরাজ সময় মেরাজ সময় বরদাস্ত করার জন্য নাউজুবিল্লাহ। এটা কি বরদাস্ত করবেন উনি? ওনারটা বরদাস্ত করতে পাগল হয়ে গেল সব কিছু। হ্যাঁ, এই জন্য গেলেন সেখানে মুমতাজ চলেন ভিতরে যাই। হযরত ফেরেশতা আপনি আসেন, জিবরাইল ইসলাম আপনি আসছেন, আমাকে নিয়ে আসছেন, আপনি খেদমত আপনি খাদেম আসেন, খাদেম সাহেব আমার সাথে এক চুল আগাইলে আমার শব্দ আমি ধ্বংস হয়ে যাবো। কেন ধ্বংস হবেন আপনি? আপনার নূরের তৈরি ফেরেশতা, ধ্বংস হবেন কেন? এখানে যা বর্ষণ করা হবে ওটা বরদাস্ত করার কোনো কারণ নাই। হযরত কালিম ইসলাম আল্লাহ পাক ওনাকে দেখতে গেছিলেন, ওনাকে পাথর দিয়ে আড়াল করে রাখা হয়েছে। বাকিটা বললে শুনতে খারাপ শোনা, জানতে উনি গায়েব হয়ে যেতেন। তো এগুলি মানুষ বুঝবে কোত্থেকে? নূরে মুজাসসাম হাবিবুল্লাহ ওনাকে আল্লাহ পাক সৃষ্টি করছেন, ওনার থেকে সব সৃষ্টি হয়েছে, ওনার থেকে সৃষ্টি ওনার উপরে মর্যাদা হয় কেমনে? আহলে সুন্নাহ লা ইউকাসু বিনা আহাদুন, আমাদের কারো ক্যাশ করা যাবে না। মান কাছে না আদান ফাকাত কাফার, যে ক্যাশ করছে কুফরি করলো। এটা যদি তাহলে ওইটা কি হবে? তাহলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ ওনার সম্মান মরতের কি হবে?
এগুলি ফিকির করতে হবে, জিকির করতে হবে, সময় ইখতিয়ার করতে হবে, তখন আস্তে আস্তে বুঝবে।